প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন অসংখ্য চারা কাটিংয়ের কাজ চলতেছে, আর এটাও কিন্তু আজকেও আমাদের ডেলিভারির জন্য মূলত প্রসেস করা। আমরা প্রসেসিংটা কিভাবে করি এই যে দেখেন, চারাগুলো প্রথমে জমি থেকে কাটার পরে একটা নির্দিষ্ট পরিমাপে এভাবে কেটে আপনার বর্ধিত অংশগুলো ফেলে দেওয়া হয়। শুধুমাত্র এই সাইজটাই ডেলিভারি করা হয়, যেন আপনার অবাঞ্ছিত যেই পাতার অংশগুলো সেগুলো যেন না থাকে। আর আমরা যে চারাটা পাঠাচ্ছি দেখেন, স্বাভাবিকভাবেই কিন্তু আমি বলে থাকি যে পুরাতন জমির চারাটা সংগ্রহ করবেন, আর দেড় মাসের ভিতরেই ফলন আসে, মানে অর্থাৎ পঁয়তাল্লিশ দিনে। তো এটা কিভাবে সম্ভব দেখেন, আমাদের প্রত্যেকটা গাছের গোড়া যদি আপনি খেয়াল করেন, একেবারে ছোট্ট বড় প্রত্যেকটা গাছের গোড়াতেই কিন্তু আপনি লতি দেখতে পারবেন। আর এটা হলো পুরাতন জমির চারার একটা মূল বৈশিষ্ট্য, যেটা আপনি যদি বুঝে শুনে করতে পারেন তাহলে আসলেই কিন্তু মাত্র পঁয়তাল্লিশ দিনের ভিতরেই ফলন চলে আসে। এই যে এপাশেও দেখতেছেন আমাদের বেশ কিছু চারা ডেলিভারি আছে, যেটা ভাগ ভাগ করে রাখা। তা যারা আছেন এই ধরনের চাষ করতে আছেন, বা যেহেতু সামনে রমজান মাস, রমজান মাসে লতির দামটা একটু বেশি থাকে, যার কারণেই কিন্তু বর্তমানে অনেকেই এই চাষের জন্য পরিকল্পনা করতেছেন। তো যারা আছেন এই চারাগুলা সংগ্রহ করতে চান বা চাষ পদ্ধতি সম্পর্কে জানতে চান, যাবতীয় সকল কিছু আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগের মাধ্যমে সংগ্রহ করে নিতে পারেন। সর্বোচ্চ চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার ভিতরে আমরা চারাগুলা ডেলিভারি করি। তো প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের ভিডিওটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।